রাধে রাধে, শুভ সকাল। সকলকে নমস্কার জানিয়ে আমি আমার ভিডিও শুরু করতেছি। এই হলো আমার গোপাল সোনা। গোপাল সোনাটা কত কিউট, ঘুম থেকে সকাল সকাল উঠে পড়েছে। ওকে হচ্ছে এখন আমি ফুল দিয়ে সাজিয়ে নিলাম। এখন হচ্ছে ওকে আমি স্নান করাবো। পুষ্প সাজিয়ে আমার গোপালকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে আমার গোপাল বসে আছে, আমি হচ্ছে ওর জন্য জল প্রস্তুত করব। আজকে আপনাদের সাথে গোপালের জল কিভাবে তৈরি করতে হয় সেটা বিস্তারিত শেয়ার করব। আজকে আমি দই নিয়ে নিয়েছি, সাথে অগরও আছে। এই যে আমার গোপাল সোনাকে আমি একটা কাঁসার থালে বসিয়ে দিয়েছি। ঘটিতে জল নিয়েছি, পরিষ্কার বিশুদ্ধ জল, তার ভেতর তুলসী পাতা দিলাম, তার ভেতরে ফুল দিলাম, এই দিয়ে দিয়ে দিলাম। এবার গোপাল সোনাকে আমি গোপাল সোনার জলে অঘোরও এই সুগন্ধিটা দিয়ে দেব, তাহলে জলের ভেতর অনেক সুন্দর একটা সুগন্ধ বিরাজ করবে। যাই হোক, এটা হচ্ছে আমি প্রথমবার ব্যবহার করলাম। এই যে এখানে এক ফোঁটা দিলেই যথেষ্ট। এটা হচ্ছে অঘোরর দাম নিয়েছে মাত্র সত্তর টাকা। এটা আপনারা বেনে দোকান বা বিভিন্ন ঠাকুরের জিনিসপত্র বিক্রি হয় এমন দোকানে পেয়ে যাবেন। সত্তর টাকা, আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা এর ভেতরে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ঠাকুরের সুগন্ধি। ঠাকুরের সুগন্ধি মানে ঠাকুরের বিভিন্ন মানে ঠাকুরের জলে, তারপরে হচ্ছে সুগন্ধিতে ব্যবহার করা হয়। এই যে আমার গোপাল সোনাকে আমি বসিয়ে রেখেছি। আজকে ওকে একটু ভালোভাবে স্নান করাবো। গায়ে প্রথমে মাখলাম তেল, সরিষার তেল। আমার মা ওকে সব সময় সরিষার তেল মাখিয়ে স্নান করে। যেমন ছোটোবেলায় আমাদেরকে সরিষার তেল মাখাইতে মাখাইতে কালো বানায় ফেলছে, সেরকম গোপালকেও প্রত্যেক দিন সরিষার তেল মাখিয়ে মানে স্নান করায়। এই যে গোপাল, গোপালকে আমার মা হচ্ছে সরিষার তেল দিয়ে স্নান করায়। এই যে তারপরে হচ্ছে দই। এখানে আমি টক দই ইউজ করতেছি, টক দই ব্যবহার করতেছি। এটা মূলত হাতে পাতা দই। হ্যাঁ, এই যে আমি দই দিচ্ছি। আপনারা অনেকে ঘি মধু ব্যবহার করতে পারেন, আমার কাছে ঘি মধু ছিল না, এই জন্য হচ্ছে আমি আপাতত দই দিয়েই হচ্ছে গোপালকে স্নান করাচ্ছি।
এই যে গোপাল মাথায় দধি নিয়ে বসে আছে। গোপালকে দধি দিয়ে স্নান করাবো, আর গোপাল একটু দুষ্টুমি করবে না তা কি হয়? দেখেন গোপালের মুখেও কিন্তু দধি। গোপালকে বলতেছিলাম তোমার জন্য দধি আছে, মাখন আছে, মিষ্টি আছে, সব কিছু আছে, তুমি এটা এটা দিয়ে খেলো। গোপালকে হচ্ছে আমি আমার প্রাণ দিয়ে ভালোবাসি, আমার মন প্রাণ সব কিছু গোপালকে, গোপালের সেবায় নিবেদন করেছি। এই যে আমার মা গোপালকে সুন্দর করে স্নান করাচ্ছে। গোপালকে আসলে সুন্দর লাগতেছেও। গোপাল, গোপালের মুখের দিকে আমার শুধু তাকিয়ে থাকতে ইচ্ছে করে। ওর মুখটা এত মায়াবী, এত মায়ায় ভরা, মনে হয় সারা দিন সারা রাত ওর মুখের দিকে তাকিয়ে থাকি। যাই হোক, আপনাদের কার কার বাড়িতে গোপাল সোনা আছে আমাকে অবশ্যই ছবি দিবেন। আমি সবার গোপাল সোনাকে প্রণাম করতে চাই। এই যে আমার গোপাল সোনা সকালবেলা উঠে ফুল দিয়ে তারপর গোপালের স্নান করতে করতে আমার দুই ঘন্টা তিন ঘন্টা লেগে যায় গোপালের পুজো দিতে। আগে হচ্ছে আমার মা হচ্ছে রাধা গোবিন্দকে দিত, পাঁচ দশ মিনিট বা তার বেশি লাগতো, কিন্তু এখন আমার টানা দুই ঘন্টার মতো লাগে গোপালকে স্নান করিয়ে রেডি করতে, ঘুম পাড়ানো, ঘুম থেকে উঠানো।